আজ বানিয়ে দেখাবো ইলিশ মাছের লেজের ভর্তা। এত বেশি মজা হয় যেটা বলার মতো না। আমার বাসার কিন্তু সকলেই পছন্দ করে। আর এই ইলিশ মাছের লেজের ভর্তা গরম ভাতের সাথে কিন্তু একবারেই জমে যায়। এই জন্য নিয়েছি একটা ইলিশের লেজ। এখানে দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তাওয়ায় তেল দিয়েছি, তেলটা একটু গরম করে নিয়েছি। এখন লেজটাকে খুব ভালো করে ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেলে অপর সাইড উল্টে পাল্টে নিচ্ছি। এখন দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ। এখানে আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুপাতে মরিচ ব্যবহার করবেন। চাইলে কাঁচা মরিচ ভেজেও কিন্তু ব্যবহার করতে পারেন। তো ইলিশের লেজটা ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। আর এদিকে মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, মরিচগুলো তুলে নিয়েছি। এখন একটি গ্লাসের সাহায্যে ইলিশ মাছের লেজটাকে খুব ভালো করে থেতলে নিচ্ছি। আমি কিভাবে করছি আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন। এখন কাঁটাগুলোকে খুব ভালো করে বেছে নিব। এভাবে করলে খুব কাজটা সহজ হয়ে যায় এবং কাঁটাগুলো সহজেই বাছা যায়। তো বেছে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। চাইলে এখানে ভাজা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। তো আমার বাসার সকলে কাঁচা পেঁয়াজটা বেশি পছন্দ করে ভর্তার সাথে, তো এই জন্য আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করছি। কাঁচা পেঁয়াজ আর মরিচকে খুব ভালো করে মথে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। লবণটা একটু বুঝে ব্যবহার করবেন, কারণ ইলিশ মাছ ভাজার সময় আমি হচ্ছে লবণ ব্যবহার করেছি। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি।
আলহাজ হাফেজ মাওলানা এমদাদুল হক খতিব, বায়তুল নূর জামে
মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি বাটিতে তুলে নিচ্ছি।
মাহফিলের দ্বিতীয় বক্তা জনাব সৈয়দ হাফেজ।
আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।